ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে হাউরি রে।
ও নানি আজ তো নাম ও গো বাড়ি
আইবে রে।
তোকে বয়সে আমি স্টাইস কাপাইতাম, স্টাইস কাপাইতাম। মানে আগে আসলে শাবনুর, মৌসুমী, এই এবার মমতাজ, এই এগুলোই আমি বহুত কন্টাস্ট করছি, কিন্তু এখন বাবা আমি আর পারি না। এই নোরা ফাতেহি পাউন যায় কমে আয়, মগো তালুকদার খেলা কি পাউন যায় আয়?
ভাইও
কি আবার কথার মধ্যে পাওয়ার দাও কা?
মুই ডাইনে দিছি তো। এ ভাইও ওই নোরা ফাতেহি আনবা তো পরিমণি রে আনবা না?
কাকু আপনার লগে তো আমার একটু নাচতে দিয়েন বুঝলেন?
বাবা কি কম হন, ওই পরিমণি লাগে মোর লাগে একটুখানি সেটআপ বেটআপ করে দি।
আচ্ছা সমস্যা
বাবা আজগো দিনের মধ্যে কাকু বলাবা না, ভাই বলাবা।
কাকু
হেলে হে বুঝো না, হেলে মরে গিয়ে চান্স দেবে, হেলে তুমি এর মধ্যে এক
আরে মঞ্চে না, আমি ওই গিটারটা আমি থাকবো অনেক।
হ্যাঁ হ্যাঁ গিটার তুমি বাজাই, মুই এবার বাজাইতে পারি না গিটার, মাজা ব্যথা বাবা।
লাফাইতে পারবেন?
লাফাইতে পারবো মানে আজকাল লাফান লাভ ভুল কয় প্রকার কি কি দেখ ফান একটু তা পেলেন এই রাস্তা দিয়ে চালাই লইতে।
রাস্তায় দাঁড়িয়ে নেই বাবা, মুগো এলাকা পিস তো ছোট।
তা ও কোলার মধ্যে দিয়ে আনছো?
হ্যাঁ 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 আইতে আছে।
ভালো কথা।
ওয়াও, এত দর্শক!
যৌবন কালে বন্ধু যদি নাহি থাকে পাশে, যৌবন জ্বালা হয় কি বারণ লম্বা।
আমার লাইফে আমি আর জীবনে এত দর্শক দেখিনি। একটা বিষয় কি, আমি গান পারি না, আমি নাচতে পারি ভালো। এ মিউজিক অন কর, আমি নাচবো।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল।
কি পোলাফান্ডির মনে এত আনন্দ কে? তাই দিয়ে ওকে আলাপ করে দেই দিয়ে মনে এত আনন্দ কি? ওটা তো এত মনে আনন্দ কে? হাসাহাসি করো দিয়াছে।
এমনি ভাল লাগে না কোন মুখি, আগে তো কনসেপ্ট মনসেপ্ট হইতে, এখন তো সব দেশ ঠাডা বসে, কিছুই হয় না।
এবারা তো কনসার্ট বানাতে কি তোর মনে কষ্ট পাও? আমি আছি না, আমি থাকলে তো কষ্টই নেই। শুরু কর গান। এখন আমি গানটা শুরু করি তাইলে।
করে
ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে হাউরি রে।
ও নানি আজ তো নাম ও গো বাড়ি আইবে রে।
আইবে রে। এ থাম থাম।
এই ও দাদাই মুখে বইছে ওইখানে, মোর দাদি বদলা লইয়া গেছে রে।
কোলায় কোলায় আলডা নামাইছে না কি ট্রাক্টর ম্রাক্টর তো দেখি না। আজ আলসনের কথা হালার ফলায় আজ গায় নাই। ওকি পোলা পাইনি অনে বইয়া গান লাগাইছে মোরে থুইয়া, যাই দেখি তো কি হইছে অনে।
ও বিউটি রে, কি কাকু?
তোরা এই এখানে বইয়া আনে দানে বইয়া গান লাগাইছো আগানে বাগানে, তোকে বয়সে আমি স্টাইস কাপাইতাম, স্টাইস কাপাইতাম।
কাকু হয় আপনার কথা আমি অনেক শুনছি, কারণ মোগলকে কি একটা আয়োজন করুন যায় না কাকু?
আয়োজন করমু তোকে লাগিয়ে ইয়া করলাম তোকে লাগিয়ে একটা আয়োজন, তাহলে কে রে আনন্দ যায় ওই যে স্টেজ মিস্টেজ চলে অনেক করমু অনেক ওই যে উত্তরপাড়ার ওই কোলাটার মধ্যে অনেক একটা ফাংশন হবে যে মানে ফার্স্ট ক্লাস হবে ওখানে, তা কে রে আনন্দ যায় বাবাই? তাই আমি আমাকে বয়সে যারা মানে স্টেজ কাপাইছে, আমাকে উত্তর কোলাই অনেক ভালো ভালো মনে করো নায়িকের আইয়ে গেছে। ওখানে আগে আসলে শাবনূর, মৌসুমী, এই এবার মমতাজ, এই এগুলোই আমি বহুত কন্টাস্ট করছি, কিন্তু এখন বাবা আমি আর পারি না। তোরা যদি কও আমার লাগে, যদি আমার যদি জোর গলায় কও যে আমরা আসি, আমি একটা আয়োজন করেন, তাহলে আমি আসি বাবা।
কাকু ওই মমতাজ, শাবনূর, মৌসুমী ওয়াগো পাইলে আপনাকে কালে ইয়ালে, মগো কালে নাই। মগো কালে মঞ্চ কাপায় কেরা জানেন? হ্যাঁ আপনি জানেন কেরা কাপায় কেরা জানেন আপনি? হ্যাঁ হইলে যাইয়ে নোরাফাতি, নোরাফাতি এই রকমের এই রকমের ঢোল দেয়, একটা ঢোলে একটা কাপাইয়ে হালায়। দেখি হ্যাঁ আমরা তোরা খুশি হন হন। হ্যালে কাকুরে আমরা কই, কাকু আমাকে আপনার ফিরে পারবে না কাকু। হ্যালে কাকু বাবা মগলে একটু নোরা ফাতি রে আনেন কাকু।
এই নোরা ফাতি রে পাউন যায় কমে আয়, মগো তালুকদার খেলা কি পাউন যায় আয়?
ও কাকু আপনি কাজ লাগাটি তালুকদার একটা পান কই নোরা ফাতি, ও কি যেমন তেমন নাই কে কথায় কমে আপনি জানেন বিদেশে ভাই আনতে হইলে হেলিকপ্টার করে আনতে হবে, প্লেনে করে আইতে হবে, আনাইলে হে আইবে না। এখন হ্যারে প্লেনে করে আনমু ভালো কথা, আপনি খালি তাহার ব্যাপারটা দেখবেন। হ্যাঁ যা লাগে আমি কইলে আমার কথা না করতে পারবে না বাবা। হ্যাঁ লাগে আমি ওই ইতে গেলাম একবার শুটিং এ গেলাম, হে আমার কইছে যে তোমার কোনো আয়োজন থাকলে আমার কই দাওয়াত দিলে আইবে। এখন তোরা কও কি তাহলে প্লেনেই আনবো, প্লেনটা স্টেজের উপরে ল্যান্ড করা মনে
ভাইও
কি আবার কথার মধ্যে বাওয়াত দেও কা?
মুই ডাইনে দিছি তো এ ভাইও ওই নোরা ফাতিয়ে আনবা তো পরিমণি রে আনবা না?
এ কি তুই যে এ পরিমণি রে আনবি, হে এত টাকা পামু কই কাকু? বুড়ো মানুষ এটা পাইবে কই? হ্যাঁ ফাজিল পরিমণি রেল বেশি গেছে।
এই পোলার এই পোলাটাই তো ভালো কথা কইছে। হ্যাঁ পরিমণির টানার দরকার। আর তুমি মেয়ে এইরকমের করো কা? টাকা পয়সা কি মেয়ে? টাকা পয়সা মেয়ে আমি তোমাকে দেবো, টাকা পয়সা লইয়ে কোনো সময় ওই ই করবা না, আমি হ্যাঁ টাকা পয়সা দিব না, তোমরা আনাও। আর বাবা হনু তাহলে উদ্যোগ যখন লইছি মোরা, তাহলে কালকের মধ্যে মোরা আয়োজনটা করিয়া লাই।
তা কাকু আনবেন যখন আয়োজন তো কাইলি করবো আলে। তা কাকু আমি একটা কথা কই, নায়ক আপনি ভালো বানাইবে, আমি আপনার লাগ সাইড নায়ক থাকবো মানে হ্যাঁ ভালো হইবে বোঝেন। হ্যাঁ কালকে শুরু করে দিব। নয় তোরা কি কালকে শুরু করলে হয়? কাকু আন আপনি আডেন আটতে আটতে কথা কই, এখন বই অনেক কথাই হইছে। এখন কাকু আপনার লগে তো আমার একটু নাচতে দিয়েন, বুঝলেন?
বাবা কি কম হন, ওই পরিমণি লাগে মোর লাগে একটুখানি সেট আপ বেট আপ করে দি।
আচ্ছা সমস্যা আমি কই নে।
তোর কাকি তোর কাকি বুড়ো হয়ে গেছে বেটা, আমার বেটা ভালো লাগছে
আরে কাকু কাকু এখন ওই নাইকের দুইজন তাই করছে, মঞ্চের পাশেই আছে।
বাবা আজকে দিনের মধ্যে কাকু বলাবা না, ভাই বলাবা।
কাকু
হেলে হে বুঝো না, হেলে মরে গিয়ে চান্স দেবে, হেলে তুই এর মধ্যে এক এক
আরে ইন্ডিয়ান নাইকেরা ওইরকম একটু সাজ যাও, আপনি যান কইছেন এখন কিছু করেন, আপনি আমার ভাই আইসগো, কারণ নাইকে এখন আছে ভাঙ্গা পোলটা তো পোল তো ভাঙ্গে গেছে।
হয়।
কারণ ওখান কি আমি লমু লইয়া
এই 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 একটা কথা কইলে না কেমন জানি তুমি লইলে হয় না আমার মান সম্মানটা থাকে। আমি কি তুমি কি কইছিলা আমি নায়ক তুমি হচ্ছে সাইড নায়ক, আমি যদি আমার কোমরে যদি জোর না পাই হেলে আমি আবার তোমার কোমরে তুমি জায়গায়।
কথা কিন্তু হ্যাঁ খারাপ কর নাই। আপনার নায়ক আপনারা তো একটুখানি চান্স দেওয়া দরকার, নাহলে কাকিও তো দিকে বুড়ো, এ সমস্যা নাই, মানে আপনি পার করেন। আর মঞ্চে নায়ক আমি ওই গিটারটা আমি থাকবো মানে
হয় হ্যাঁ গিটার তুমি বাজাই, মুই এবার বাজাইতে পারি না গিটার, মাজা ব্যথা বাবা লাফাইতে পারবো মানে আজকাল এখন লাভ ঢুল কয় প্রকার কি কি দেখ ফানে ঢুল কি দিকে এই সময় মাজা ব্যথা হয় না।
লাফাইতে পারবেন। এখন ওই ওর নায়িকাই খারাপ হয়েছে, নায়িকা কি হয় বিদেশি নায়িকা, দেশি নায়িকা হলে তো এক ঘন্টার পর ঘন্টা খাড়া করা যায়, কারণ তো ঘন্টার পর ঘন্টা খাড়া করান যায় না।
হ্যাঁ হ্যাঁ বাবা পরিমণি আয় নাই
পরিমণি আইসে এখন হুনছে এর লাগে এক প্লেনে আইলে প্লেন আবার ওই ইতে নামছিল কোনানে বলে ওই ব্রেক মারছিল, এবার বলে নষ্ট হয়ে গেল, এবার আবার পরিমণি লইয়া এবার আইসে ওখানে
তা পেলে এই রাস্তা দিয়ে চালাই লইতে,
রাস্তায় দাঁড়িয়ে নেই বাবা, মুগো এলাকা পিস তো ছোট।
তা ও কোলার মধ্যে দিয়ে আনছো ভালো কর
হ্যাঁ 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 এখন লনটা আগুই সামনে ভাই ও কাকু কই আমার মনে থাকে না।
লন আগ লই তুমি হাউলই যাও মিয়া লও।
আডো আডো
ওহ, কোন জায়গায় আসলাম, এত হট কনসার্ট কনসার্টের স্টেজ টেস্টেজ তো দেখতে পাচ্ছি না। আপনি কিছু দেখতে পাচ্ছেন চারপাশে?
লালা ফো অনেক গরম, হট হট।
আমি হিন্দি বুঝি না, বাংলায় বলেন।
ছামকুচ অনেক হট। मैं हिंदी नहीं बुझते तो चलेंगे, मैं बांग्ला नहीं बैठते हैं।
ওকে চলেন চলেন। হিরো কোথায়? হিরো কি দেখতে পাচ্ছি না।
হিরোর কোনো টেনশন নাই, হিরো আছে সব আছে, আপনারা খালি কাপাইবেন, হিরো আইতে আছে। এই হিরো আনো তোমরা হিরো।
वाह वाह,
এ এই বুড়ি হালার পালা হিরো।
ওনে নাম নেই বুঝ হইলেও মনটা এক জুয়া।
বুঝো তো my favourite.
হ্যাঁ তো আমি জানি, হেলো কি তার লগে নায়ক দিছি এই একেবারে স্ট্রং মাল।
Yes yes,
হ্যাঁ কারণ আপনি এটা লই কোন টেনশন করবেন না, নায়ক মানে পুরো ফাটাফাটি দেখবেন, সিন ফাটাই হেলাইবে।
Yes yes,
এখন নায়কের লগে কথা বললিয়া স্টেজের দিক চলে যাবে।
yeah yeah yeah, let's go.
ওকে চলেন চলেন, আসেন আসেন।
এবার পরিমণি আফায় আয় নাই?
আছে, সবই আছে, একটু ওয়াশরুমে গেছেন। আর নাইকে কি আপনার পছন্দ হয়?
মাশাআল্লাহ ভালোই আছে। নোরা ফাতেহি শুনছি টিভিতে দিয়ে একটা সামনে সামনে দেখি শরম করে বাইর।
ও সরব, এ আপনি কইছেন না মোরা দুইজন ভাই, এখন বাইর করে নাইকে একটু ইয়েস।
আরে ওরে আল্লাহ, তুমি ভুলে গেছেন। লো লন আফা, এই লন।
Side side.
না আমি হাঁটতে পারবি এই এখন দেখলাম আমার আর তা মুই কোলে করে পার করি, তুমি তাহলে হনে যাও আগে বাগে স্টাইজে যাই সামলাও।
আচ্ছা ওই মাজাটা একটু শক্ত রাখবেন, স্ট্রং থাকতে হবে না তো, আবার নাইকের গরমে আবার উপরেই পড়েন না।
মুই এবার মুই এবার জাগাইতে পারি ভালো। না না না, ও পড়ি না
আচ্ছা আমি গেলাম, আমি স্টাইল সামলাই।
কমে এখন আয় না কা, রোদে মাথা ফাটতে গেছে।
দর্শক আপনারা সকলে শান্ত হন, ভালো জিনিস পেতে হলে একটু অপেক্ষা করতে হয়। আমাদের মাঝে নায়ক নোরা ফাতেহি অ্যান্ড পরিমণিকে নিয়ে এই মাত্র মঞ্চে কেবল প্রবেশ করবে, আপনারা দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই। আপনারা দেখতে ছায়া টিভির পর্দায় চোখ রাখুন। এসে গেছে আমাদের মাঝে নায়িকা এবং নায়কগণ, আপনারা সকলে শান্তভাবে দেখুন। এ ভাইও ভাইও আস্তে, লাফান যাইবে না তো, লাফান যায়।
উঠছে। আজকে গান শুরু
হ্যাঁ, আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে সেই মঞ্চ নাটক। আপনারা দেখতে পাবেন সেই হিরোইনদেরকে, হিরোইনরা কিছুক্ষণের মধ্যে তাদের ঘুমটা খুলবে, আপনারা দেখবেন আর আনন্দ নিবেন। দর্শক বিন্দু আপনারা সকলে মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।
এখন ওই ই করবে কি জানি কয়, ঘন্টাটা খুলবে, আপনারা সবাই দেখছি আবার চিত্র ইয়ে পানির মধ্যে পড়েন না। এ খোলেন খোলেন পর্দাটা খোলেন দিয়ে আমি গো।
ওয়াও, এত দর্শক!
যৌবন কালে বন্ধু যদি নাহি তাকে পাশে, যৌবন জ্বালা হয় কি বারণ লম্বা।
আমার লাইফে আমি আর জীবনে এত দর্শক দেখিনি।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের হিরোইনদেরকে দেখে সবাই টাসকি খেয়ে পানির ভিতরে পড়ে গেছে।
মার্কো তুমি এই গিটারটা বাজাও, আমি এখানে বক্তৃতা মারতে আসি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এই ঠাড়া পড়া রোদ্দুরের মধ্যে যারা নায়িকাকে থুতমাহান দেখতে উপরে গিয়ে পানির মধ্যে পড়ছে, এই নায়িকারা জীবনে এই দেখেই নাই। আমরা এখন নায়িকাদের মুখ থেকে কিছু কথা ঠাডা পড়া রোদ্দুরের মধ্যে কথা একটু শুনবো। হ্যাঁ, এই এই ক্যামেরাম্যান একটু ছবি তোলো তো।
বুঝছো? ঠিক আছে। পরিমণি আপা, আপনি তো এই এখানে কোনো সময় কনসার্ট করেন না, আপনার দেখা আপনার দেখা তো কি এত দর্শক আপনি কোনখানে দেখেছেন?
কি বলেন?
আর আপনাকে দেখে দেখেন পানির ভিতর পড়ে গেছে আমাদের দর্শকরা। এই সম্পর্কে আপনি কিছু যদি আমাদের মাঝে একটু বলেন।
এই it is very very so much. কি বলবো আমি?
এখানে হয়েছে কি আপা, এখানে গ্রাম অঞ্চলের মানুষজন তো এরা হিন্দি আর ইংরেজি বোঝে না। মূলত কথা হয়েছে কি আপা, মুইও বুঝি না, একটু বাংলায় কইলে একটু ভালো হয়েছে।
ওকে, সরি সরি, আমি বলতে আছি আমি বলতে আছি এটা ভেরি চমৎকার ঠাডা পড়া রোদ্দুর is very চমৎকার।
জোরে কর।
দর্শক দেখে আমার খুবই ভালো লাগছে। I am very glad. Oh sorry, আপনার তো আবার ইংলিশ বোঝেন না। আমি খুবই গর্ববতী বোধ করছি। এটা
আপা আপা গর্ভবতী না, গর্ভবোধ।
ও সরি। আচ্ছা, আমার খুবই ভালো লাগছে ঠাডা পড়া মঞ্চ দেখে, আপনাদের এই গ্রামের ঐতিহ্যবাহী সৌন্দর্য খুবই ভালো লাগছে আমার এই কোলার মধ্যে স্টেজ। আচ্ছা, আস্তে আস্তে বর্ষ। আচ্ছা আপনি, আচ্ছা আমি আর কিছু বলার নেই আর।
আচ্ছা, এখন দর্শক ছায়া টিভি সাংবাদিক, আমি আমি মানে ছায়া টিভির সাংবাদিক না, কিন্তু ওই দশটা দিয়ে আমি সাংবাদিকের ভাড়া করে আনছি এই মঞ্চটা উপভোগ করার জন্য। আপনি টিভিতে যারা এই মুহূর্তে লাইভ দেখছে, এর মধ্যে ইন্ডিয়া থেকে আগত নোরা।
Who is this?
Who is this? আপা হয়েছে কি ওই এখন আমি একটু বাংলা পারেন?
No, no.
আপার বক্তব্য আমি কাজ করতে আছি। আপা কইতেছে যে আমি গো এই মঞ্চে আইয়া সে খুবই গর্ভবতী। আপা আমি কি গর্ভবতী পালন করছেন?
What?
What মানে কিছু বুঝি না, হোয়াট মানে কাউ। তাহলে এই আপা আপনি কি প্রথম নাচ শুরু করবেন না পরি আপাই প্রথম নাচ শুরু করবে?
I am don't know.
Don't know মানে আপাই করবে না। এখন পরিমণি আপার দ্বারা যাবো আমরা। আপা আপনি কি প্রথম একটা নাচটা শুরু করবেন না গান?
ওকে,
আপা এখন প্রথম নাচ শুরু করবে, করেন।
ইয়েস।
দাঁড়ান দাঁড়ান, আমি আমি একটু ক্যামেরার বাইরে যাই, বুঝলেন আপা?
আচ্ছা,
কোনো ই নেই, দর করলে খালি আমার নাম দেবেন, আমার নাম আমসের। আমসের তো একটা ডাক দিবেন, দেখবেন আমি এই রুমে ধরছি।
ওকে ওকে। একটা বিষয় কি, আমি গান পারি না, আমি নাচতে পারি ভালো। এ মিউজিক অন কর, আমি নাচবো।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল। কাঁচা থেকে করলি শুরু, কাঁচা থেকে করলি শুরু, এখন পাইকা হইছে লাল। ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি কত
যৌবন কালে বন্ধু যদি নাহি তাকে পাশে।
দর্শক বিন্দু, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে পরিমণি আপা তার সুন্দর একটি নাচ দিয়ে মঞ্চ কাঁপিয়ে ফেললো। তার তালে তালে আমাদের হিরো আমছের আলী কাকু ভেরি উত্তেজিত। সে আমাদের হিরোইন দেখে পেয়ে সে অনেক আনন্দ উপভোগ করছে। জানি না তার কপালে আজকে কি আছে, কিন্তু সেটা বড় কথা না, বড় কথা হলো সে অনেক এন্টারটেইনমেন্ট পেয়েছে এবং আপনাদের দিয়েছে। এখন দর্শক, আপনাদের কাছ থেকে পরিমণি আপা ব্রেক নিচ্ছে, সে চা বিস্কুট পানি খাবে এবং আপনারা এখন কি আরো নাচ দেখবেন নাকি ব্রেক দিয়ে দেবো, এটা আপনাদেরই মতামত, আপনাদের মতামত প্রকাশ করেন।
আমরা পরিমণের চাই না, আমরা লুতা ফাতে রে চাই।
তারা আপনারা বলেন কি নোরা ফাতেহি কি মঞ্চে পারফরমেন্স করবে? তাহলে ক্যামেরা ঘুরাও। নোরা ফাতেহি আপা, আপনি এখন কি পারফরমেন্স করতে পারবেন? প্রস্তুত আছেন?
ভাইপোলা এত কথা কেন ছাড়ি দাও, আমি
আচ্ছা, এই মাইকটা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি ইতিমধ্যেই যে একটা নাচ দিছি, এই- এই ধরনের নাচ বাংলাদেশের কোনো হানে দেয় নাই, এটা আমি জানি ভালো মতন। আর এই পরিমণি আপার লাগে আমি অসাধারণ একটা নাচ দিছি, জানি না আমি রাইতে আজকে ঘরে থাকতে পারমু কি পারমু না, এই ইতিমধ্যেই জানতে পারতে আছি। এখন আমি একটু ব্রেক নিমু।
কাকু কাকু, ওই কাকি আইছে, ওই সাইডে কাকি কাকি পিছে লই দাঁড়াই গেছে, পিছে
বাইর বাইর পোলা দেখছে মোরে।
দেখছে মনে হয়। কাকু মাইকটা আমাদের দিয়ে আপনি কোন রকম জানলেই বাঁচান। যান যান।
আজকে মোর খবর আবার চালাম লাগবো।
এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হিরোকে আমি কতটা ভুং বাং ভুজুং ভাজুং বুঝিয়ে তাকে পাঠিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের হিরো থাকলে আমি কোনো চান্স পাই না, ঠিক কিনা? কিন্তু এই জন্য আমি তাকে পাঠিয়ে দিয়ে আমি এখন হিরোইনের সাথে ডান্স করবো। আপনারা কি সবাই দেখতে রাজি আছেন কিনা?
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি।
ও মা গো রে!
ভাজলে মুড়ি পাকলে মজা তাল, বন্ধু মার ছক্কা। প্রেমের খেলা খেলতে যদি এত ইচ্ছা করে।
আ, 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 ও ক্যামেরা
এ বেটা এ মোরা কি মাতারি?
এবারে এ চুপ থাও, চুপ থাও, মোর মুখে লাগে পাইবে না, চুপ থাও।
মোরা এসব পোলা। এই ওই হালার পালার টাকা মগু দিয়া কয় তোরা ইয়া।
রে আলা।
এই হালার বেলায় দৌড়ে, এই হালার বেলায় দৌড়ে, দৌড়ে দৌড়ে।